হ্যালো বন্ধুরা, কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি আমরা একটু ঘুরু ঘুরু দিতে। তো কোথায় যাচ্ছি তোমরা দেখতে পাবে।
হাই বন্ধুরা, হাই বন্ধুরা, আমরা এখানে ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি দেখবে,
চলো দেখতে পাবে কোথায় যাচ্ছি।
টাটা, পাশে থাকবে।
টাটা।
ওই বাড়ি।
তো চলো বেরিয়ে পড়লাম, হেঁটে হেঁটেই যাচ্ছি। দুষ্টু মিষ্টু আর আমি, আমরা তিনজনই যাচ্ছি। সাইডে যাও পাপা, সাইডে যাও। বেশি একটা দূর না, কাছেই। চলো সাথে থাকো, দেখতে পাবে।
তো বন্ধুরা পৌঁছে গেলাম, তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি। তো দেখো পৌঁছে গেছি, এখানে হচ্ছে হনুমান মন্দির। তো এখানে আজকে তোমরা সবাই জানো হনুমান জয়ন্তী, তো সেই উপলক্ষে এখানে বড় উৎসব হয়, কীর্তন হয়, মানে 3 দিন কিংবা 5 দিন এরকম থাকে। সারা দিন এখানে জমজমাট। দেখো কত লোক এখানে, মানে খুব ভিড়। তো আমরা আস্তে আস্তে একটু লেট হয়ে গেল। এদিকে দেখো দিদি আগেই চলে এসেছিলো, আমি আসতে পারিনি, মেয়ের পরীক্ষা ছিল, বড় মেয়ের পরীক্ষা, তো আমি একটু লেট করেই চলে আসলাম। তো এখানে এখন মানে শরবত দিচ্ছে ঠান্ডা সবাইকে, তো এসে শরবত খেলাম। তারপর মন্দিরে এখানে পূজা হবে, যজ্ঞ হবে, মানে সারা দিন এখানে হয়। তারপর সন্ধ্যাবেলা
না তোমার বান্ধবী হয় মিষ্টু, বান্ধবী তো তোমার চিনো নাই।
দেখতেই পেলে কি পরিমাণ ভিড় আর প্রচুর আওয়াজ। আর তারপর দেখো আমি মোবাইলটা একজনের হাতে দিয়ে তারপর দুষ্টু মিষ্টুকে নিয়ে মন্দিরে ঢুকলাম। তো প্রণাম করবো বলে। তো দুষ্টু মিষ্টু বলছে ওরাও মানে ঘন্টাটা বাজাবে, তো একজন একজন করে কোলে নিচ্ছি আর ওরা বাজাচ্ছে, ওরা তো হাত পাচ্ছে না। তো একজন একজন করে সবাইকে ধরলাম, ওরা বেলটা বাজালো। বুনুও ছিল সাথে। তো ভিড়, এক এক করে সবাইকে প্রণাম করিয়ে তো আমরা চলে এলাম। আর এত গরম, রৌদ্র উঠেছে প্রচুর, তো বেশিক্ষণ থাকবো না, মেয়ে আবার স্কুল থেকে চলে আসবে। তো এদিকে দেখো বুনু এসেছে অনেকক্ষণ হয়, তো গরমে ক্লান্ত হয়ে গেছে। তো বুনুকে নিয়ে আমরা চলে যাব বাড়িতে এখন। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো দেখা হবে নেক্সট ব্লগে। তো টাটা, বাই বাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। ও এইখানটা দেখো, এখানে প্যান্ডেলটা ফাঁকা কেন জানো? এখানে প্রসাদ বিতরণ হবে সন্ধ্যাবেলা, আর আমরা সবাই আসবো। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর এখন বাড়ি যাচ্ছি। তো সন্ধ্যাবেলা আবার আসবো।
দাঁড়াও দাঁড়াও, আসো।
সন্ধ্যাবেলা এলেও আর ভিডিও করতে পারবো না, কারণ বাচ্চা সামলাবো না, ভিডিও করব, প্রচুর ভিড় হয়। তো ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করছি।
কিচ্ছু দেখ
টাটা।
বুনো, কেমন ঘুরলা তুমি?
ভালো, খুব ভালো।
খুব ভালো।
তুমি একা একা কিনবে না।